তুমি Realmadrid, তুমি দশতম মিনিটে গোল করছো, ব্রাহিম দিয়াজ আউটস্ট্যান্ডিং একটা ক্লাসিক গোল করছে বা ওয়ান টাচে একজন স্ট্রাইকার লেভেলের গোল করছে, ওটা অবশ্যই তারিফ করতে হবে ব্রাহিম দিয়াজের। এবং তার কিছুক্ষণ পরে বা চব্বিশ মিনিট পরে চৌত্রিশ মিনিটে তুমি একটা গোল কনসিড করছো কর্নার থেকে হেডারে, ঠিক আছে, এতটুকু ঠিক ছিল। দেন সেকেন্ড হাফের প্রথম দিকে চুয়ান্নতম মিনিটে রুডিগার ফাউল করে বসে ডি বক্সে, যেখান থেকে রুডিগার নিজে হলুদ কার্ড কনসিড করে এবং রিয়াল বেতিসকে একটা পেনাল্টি গিফট করে দেয়। ওইখান থেকে ইসকো, সাবেক Realmadrid প্লেয়ার, দারুণ একটা পেনাল্টি কিক নেয়, যেখানে পরাস্ত করে ফেলে কর্তোয়াকে এবং গোল করে ফেলে। টু ওয়ানের লিডে চলে গেছে Real Betis. এখন আমাদের ফুটবলাররা তখন কিন্তু ভালো ফুটবল খেলার কথা না, আমাদের ফুটবলাররা কালকে সবাই প্রতিজ্ঞা করছে রমজানের প্রথম দিন আমরা ভালো ফুটবল খেলবো না। না না, তুমি দেখো ডিফেন্সের বাজে অবস্থা, মিডফিল্ডে তো আমাদের কোনো কন্ট্রোলই ছিল না, অ্যাটাকিং লাইনে আমাদের দামি দামি প্লেয়ার থেকেও কোনো লাভ নেই, কারণ এরা মিডফিল্ড থেকে সাপোর্ট পায়নি। দেন এরাও যে খুব ভালো ফুটবল খেলছে এটাও তুমি বলতে পারবে না। ভিনিসিয়াস, রদ্রিগো, Mbappe এরা যে খুব ভালো ফুটবল খেলছে এটা তুমি কখনোই বলতে পারবে না। তুমি এটা বলতে পারবা যে Antony এবং ইসকো এই দুইজন মিলা খেলা দিছে পুরো রিয়াল মাদ্রিদকে। মানে Antony রিয়াল বেতিসে আসার পরে মানে ও অন্য লেভেলে চলে গেছে, look like a god level footballer. কারণ তুমি এই Antony কে ম্যান ইউনাইটেডের বেঞ্চে দেখতে দেখতে অভ্যস্ত, ওই Antony রিয়াল বেতিসে আসার পর অন্য লেভেলে চলে গেছে। গত রাতে Antony র দারুণ পারফরমেন্স ছিল, হয়তো গোল অ্যাসিস্ট পায় নাই, বাট ইনফ্যাক্ট একটা ম্যাচের মধ্যে একটা প্লেয়ারের যে ইনফ্যাক্ট ওইটা Antony র ভালোই ছিল। আর সবচেয়ে বেশি রিয়াল বেতিসের কোনো প্লেয়ারের যদি ইনফেক্ট থেকে থাকে সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের সাবেক ফুটবলার ইসকো। দারুণ একটা ফুটবল খেলছে, একটা অ্যাসিস্ট ছিল, একটা গোল করছে পেনাল্টি থেকে। ভাই শুধুমাত্র গত রাত্রি Realmadrid বল পজিশনিং ছাড়া এবং পাসিং ছাড়া কোনো একটা পজিশনে Real Betis থেকে বেটার ছিল আমার মনে হয়নি। তুমি যদি বর্তমান ফুটবলটা ফলো করো, তুমি জানো যে বল পজিশনিং ফুটবলে এখন আর ম্যাটার করে না। তুমি তিরিশ পার্সেন্ট বল পজিশনিং নিয়েও ম্যাচে তিন চারটা গোল করে তুমি উইন বের করে ফেলতে পারো। ভাই বাজে ফুটবল খেলা যায়, কিন্তু এই টাইমে এসে বাজে ফুটবল খেলাটা উচিত হয় নাই, যেখানে আমরা La Liga রেস থেকে এখন ছিটকে গেছি মোটামুটি। ভাই আজকে আমরা ট্রোল হওয়াটা স্বাভাবিক, এবং La Liga যে আমরা হাত থেকে ফেলে দিতেছি বা হাত দিয়ে ঠেলে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে দিয়ে দিতেছি, এতে কোনো সন্দেহ নেই। আমরা লিডে ছিলাম, ওইখান থেকে আমরা দুইটা ম্যাচ হারছি, একটা ম্যাচ ড্র করছি, মানে আমরা গিফট করে দিছি La Liga বার্সেলোনাকে, অ্যাটলেটিকো মাদ্রিদকে। এখন সোজা বাংলায় যদি একটা কথা বলি, এরকম ফুটবল খেললে La Liga কখনোই Realmadrid জিততে পারবে না। আর সব মিলে একটা আশাই রাখি Realmadrid কামব্যাক করবে, এই আশা রেখেই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।